এই যে কলার থোর কাটা হয়ে গেছে, উঠাও বাবা, নাও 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 নাও, বড় আছে না?
আগের কলা দিতে
হ্যাঁ আসো, কষ জানি না বড়, আচ্ছা বড়। আমি এটা জায়গা মতো রেখে আসি।
কাশি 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 আগে হাতে নাও।
কাছে আসছে। এই দেখেন কত সুন্দর কলার থোরটা পাইরা নিলাম। এটা দিয়ে আজকে নতুন আইটেমের একটা রেসিপি করব। এই একজনের ঢুকিয়েছি। এই যে দেখেন আমরা হচ্ছে সবকিছু রেডি করে নিয়েছি। আজকে হচ্ছে কলার থোর দিয়ে, শুটকি দিয়ে, মুখি কচু দিয়ে, পুঁইশাক দিয়ে নতুন একটা রেসিপি রান্না করব, সেজন্য সব রেডি করে নিতেছি।
একটা সবজি রান্না হবে, সবজি।
এই দেখেন আমি হচ্ছে পুঁইশাক কেটে নিতেছি, আপা হচ্ছে কলার থোর বাছতাছে, আমাদের ওই যে অসুস্থ রুগীও কলার থোর বাছতাছে। অসুস্থ রুগী একটু সাইডে চলে গেছে, সমস্যা নাই, সময় মতো অসুস্থ রোগীকে ট্রিটমেন্ট দিয়ে ভালো করে নিয়ে আসবো।
এখন
অসুস্থ রোগীর চিকিৎসা চালিয়ে যাব আমরা। আমার চাচির খারাপ লাগতেছে সেজন্য পাশে বসে রয়েছে, তারপরও কাজ করতেছে, খালি খালি বসে রয় না,
থোর বাঁচতেছে,
ফুল বাইসা দিতেছে।
কচু কাটা হইতেছে, থোর বাছা শেষ, পুঁই শাক কাটা শেষ। এখন মহি, কাঁচামরিচ, পেঁয়াজ এগুলি রেডি করে রান্না করাচ্ছে।
পানি গরম করে নিতেছি। এই গরম পানি দিয়ে হলো যে কলার থোরডারে ভাপ দিয়ে নিতে হইব, আর এই যে শুটকি ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিতে হইব পরিষ্কার করে। গরম
এখন মামি গরম পানি দিয়ে মুখি কচু ধুয়ে নিতেছে।
গরম বেশি গরম,
ঠান্ডা পানি দাস নাকি?
একটু ঠান্ডা পানি মিশিয়ে দিই, বেশি গরম পানি।
ঠান্ডা পানি দিয়ে মিশিয়ে দুই হাত দিয়ে সিটকানি দিয়ে উঠিয়ে দেখেন।
দইলা না দিলে তো হবো না।
হ্যাঁ এই যে এখন এতক্ষণ পানিতে হাত দিয়ে পারি না, বেশি গরম আছে।
ই দেব এখন দে দেও
ভালো করে সেটকে দিতে হবে।
এদিকে আম্মু কলার মোচা গরম পানিতে সিদ্ধ করে নেবে, তাই গরম পানিতে কলার মোচা দিয়ে দিতেছে।
ধরবা
কত দেশে মশা কয়, কত দেশে থুর কয়।
আমরা থুরকুই বেশি, মশা কম করি,
ভাপ দেয়া নিলে
তিতাটা বাইরে যায়।
চিটকুটি ভাব জায়গা।
তুই বড় বড় ডাল বড় বড় ডাইলা দুই হাত দিয়ে সেটকানি দে, দিয়ে ওই বাড়িতে চাইবা ওরা।
ভালো করে সেটকে না দিলে আবার যে বিজল থাকবো, বিজল গেছে গা।
বিজল থাকলে আবার ই হবো না। হয় এই দাও
কলার মোচা সিদ্ধ করা শেষ, আম্মু কলার মোচা নামিয়ে নিতেছে।
আরেকটা দিয়ে দিন না,
আর এইদিকে আমাদের মেম্বরনি পুঁই শাক ধুইতেছে।
কচুর মহি
এই যে রান্না শুরু হয়ে গেছে,
জিরা সাইড দিতে কটা
কড়াই গরম হয়ে গেছে, তেল দেওয়া হয়ে গেল,
করলো।
পেঁয়াজ কাঁচামরিচ দেওয়া হয়ে গেল। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। এবার দিয়ে হলো শুটকি, শুটকি দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। ভেজে নিবেন।
হলুদ দাও, লবণ, মরিচ,
পরে লবণ দিই স্বাদ মতো।
এক চামচ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া,
মরিচও লাগবো, হলুদও লাগবো।
মরিচ দুই চামচ, আদা রসুন বাটা, পানি দিয়ে এখন ভালো করে কষিয়ে নেওয়া হবে।
কাঁচা গন্ধটা থাকবে না।
এই যে এখন মুখে কচু দেওয়া হইতাছে, এটা ভালো করে শুটকির সাথে কষিয়ে নেওয়া হবে।
হুম হুম
আর পুঁই শাক আর থোরটা একটু পরে দেওয়া হবে।
এটার পরে দিবা। হ্যাঁ, এখন শাক দেওয়া হইতেছে, কচু কষান হইছে, এখন শাক কষান হবে। শাকের পরে সুর দেওয়া হবে।
থোর ভাপ দিয়ে হয়েছে, থোর একটু পরে দিলেও হইব, সমস্যা নাই কষে।
হ্যাঁ।
আমার আপা দেখেন সুন্দর ফুল হাতে কইরা গুনগুন করে গান গাইতেছে। কি গান একটু জোরে গাও শুনি।
আমি মরে যাব, আমি যে মরে যাব, চলে যাব, রেখে যাব সবই।
হ্যাঁ মরে যাবো। আর একটু জোরে আপা।
তোরাই আমার সঙ্গের সাথী, সঙ্গে নিতি যাবি, আমি মরে যাব।
রান্নার ফাঁকে ফাঁকে আমরা একটু গানও শুনলাম। এখন হচ্ছে থুর দিয়ে হইতাছে
ভালো লাগে না তাই খালি গান গাই হারারে।
স্পেশাল থুর পুঁই শাক আর মুখি কচু দিয়া শুটকির রেসিপি। এটা কি চেলা শুটকি না ভা?
সবজি চেলা হ
চেলা শুটকির রেসিপি। আগেই তো জিভে জলে এবার বানছে। কষানো শেষ, এখন হচ্ছে যে পরিমাণ মতো পানি দিয়া হইতাছে।
সুরে
চুরে ঝোল যেটা কয় হইছে।
ফুল
এখন ঢাকনা দিয়ে ঢেকে দেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেন আমার আগে, আমি আগে খাই নেই।
ওই কইল সে। এখন রান্না শেষ, এখন ওর খিদা লাগছে দেখে এই জায়গায় বসে খাবে, আর আমরা সবাই জনগণ ঘরে যেয়ে খাবে।
ওই চার দিন না দিন না খাই নেই। গরম তো, গরম গরম।
একটু সরে রাখো।
তোরা একটু দেন না। বিসমিল্লাহ, আপনারা পরে খাইেন, আমি আগে খাইয়া দেখি কেমন হয়েছে।
হ্যাঁ তুমি খাও।
বিসমিল্লাহ,
এক দণ্ডেই করলো,
মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আপনারা একটু পরে খাইবেন, খাইয়া দেখেন কেমন মজা, খুব মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
হুম।